ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক, হে যুবক, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার তাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকানুই ঘুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে খোদা খুঁজে বলো পায়। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? হারিয়েছি যা তাকে ফিরা পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক বলেন জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক, হে যুবক, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমি আর বাড়াবো না, কথা একটাই ছোট করে বলি। ওয়াকাফ সম্পত্তি এই ইসলামের মধ্যে শরিয়তের মধ্যে প্রথম প্রবেশ করেছিল আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদেরকে দিনের জন্য কিছু এমন বস্তু দিতে হবে যেটা তোমার খুব প্রিয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খাইবার থেকে একটা সম্পত্তি পেয়েছিলাম, যেই সম্পত্তিটায় খুব ভালো খেজুর হয়, যেই খেজুর মক্কার মার্কেটে মদিনার মার্কেটে অনেক দাম হয়, আমি ওই জমিটাকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। দ্বিতীয় নম্বর, ওয়াকাফ সম্পত্তি দান করা শুরু হয়েছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রাসূলুল্লাহ বললেন মুসলমানদের খাবার জন্য কোনো মিষ্টি পানি নেই, যেখানে যা আছে অন্য পানি তারা মুসলমানদেরকে দিতে চায় না, পানি খাওয়ার জন্য মুসলমানদেরকে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। আমার সাহাবাদের মধ্যে এমন কে আছো যে একটা মিঠা মিষ্টি পানির কূপ ইসলামের রাস্তায় দান করে দেবে? গভীর রাত হয়ে গেল, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী খিলাফতের তিন নম্বর খলিফা, রাত্রেবেলা কোটি কোটি টাকা সম্পদের মালিক, ঝুলি ভর্তি করে টাকা নিয়ে গভীর রাত্রে বেরিয়ে পড়লেন হযরত উসমান। বেরিয়ে খুঁজতে আরম্ভ করলেন মিষ্টি পানির কূপ কোথায় আছে। খুঁজতে খুঁজতে দেখলেন একজন ইহুদি ব্যক্তির কাছে একটা মিষ্টি পানির কূপ রয়েছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির হলেন। ইহুদি মানুষটাকে বললেন, তোমার কূপ আমি খরিদ করতে চাই। ইহুদি লোকটা বলল, উসমান, আমার এই কূপের যা দাম তুমি সে দাম দিতে পারবে না। আমার এই কূপের দাম হচ্ছে বারো হাজার দিনার। অন্য বর্ণনায় এসেছে আমার এই কূপের দাম পঁয়ত্রিশ হাজার দিরহাম। হযরত ওসমান গনিকে দেখে ভেবেছিল গরিব মানুষ, তুমি এই কূপটা কিনতে পারবে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন বারো হাজার দিনার, যে টাইমের কথা বলছি আজ থেকে চোদ্দশো বছর আগে, বারো হাজার দিনার দিয়ে অর্ধেক মদিনা শহরকে কিনে ফেলা যেত। তখন হযরত ওসমান ইবনে আফফান নিজের ঝুলিটা নিয়ে, ব্যাগটা নিয়ে ইহুদি ব্যক্তিকে বলল, ধরো, তোমাকে আজকে বারো হাজার দিনার দিয়ে দিলাম, তুমি যদি বলতে আজকে বারো লক্ষ দিনার লাগবে, আমি ওসমান ইবনে আফফান বারো লক্ষ দিনার তোমাকে দিয়ে ইসলামের জন্য কূপটাকে দান করে দিতাম। আমার রসুলুল্লাহ আমার রসুলুল্লাহ খুশি হয়ে গেলেন, উসমান তুমি বারো হাজার দিনার দিয়ে এই কূপটাকে খরিদ করে ওয়াকাফ দিয়ে দিয়েছো। আমার রসুলুল্লাহ আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ এই পৃথিবীর জমিনে এই বীরে রোমাটা যেই ব্যক্তি খরিদ করে আমাকে দিয়েছে ইসলামের জন্য, তার জন্যে তুমি তোমার জান্নাতকে রেডি করে রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই সম্পত্তি আজ থেকে চোদ্দশো বছর ধরে চলছে। ভারতবর্ষে খাতা কলমে ওয়াকাফ বোর্ডের আন্ডারে সাড়ে ন লক্ষেরও সাড়ে ন লক্ষ একরেরও বেশি সম্পত্তি, আর খাতা কলমে নেই। সেদিন ইন্ডিয়া টুডের আর্টিকেল দেখছিলাম, প্রায় উনচল্লিশ লক্ষ একর সম্পত্তি, যেটা রেলেরও নেই, যেটা ইন্ডিয়ান আর্মিরও নেই। এই সম্পত্তি সরকারের চোখে লেগেছে। এই সম্পত্তি বাঁচানোর জন্য আগামী দিন একত্রিত করতে হবে, একত্রিত হতে হবে। ছাব্বিশ তারিখ ব্রিগেডে সবাই হাজির হবেন। আপনারা সবাই জেনে রাখেন, ব্রিগেডের অনুষ্ঠানের পরে, আন্দোলনের পরে যেই ওয়াকাফ সম্পত্তির কোনো সুরাহা না হয়, এক দু মাস নয় এক বছরের জন্য হলেও দিল্লির যন্তর মন্তর ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান বন্ধ করে দিতে, স্তব্ধ করে দিতে বাধ্য থাকবে। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আপনারা ব্রিগেডে যাবার প্রস্তুতি নেয়, অন্যদিকে দিল্লির ট্রেনের টিকিট কেটে রাখেন। যখন তখন সারা ভারতবর্ষের মুসলমান যদি ডাকে ওয়াকাফ আইন বাঁচানোর জন্য দিল্লি যেতে হতে পারে। আমি বলছি আগামী দিনে ছাব্বিশ তারিখে আপনি বলবেন ব্রিগেড চলো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ অধিকার না পেলে দিল্লি চলো, অধিকার না পেলে ছাব্বিশ তারিখ অধিকার না পেলে আপনারা প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইজান হুজুর কেবলাকে।
ভাইজান বলল কার যেন নজরে লেগেছে, নজরে জয় বাংলা হয়ে যাবে।
এখন আমাদের জমিয়তুল উলামা বাংলার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হুজুর কেবলা বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। আপনারা কি সত্যি ধৈর্যহারা হয়ে গেছেন? এর আগে কি আমার কথায় দুঃখ পেলেন? যাদেরকে মানুষ ভালোবাসে, যে যাকে ভালোবাসে তাদের প্রতি একটু জোর বেশি থাকে। হাড়োয়ার মানুষ, উত্তরচুয়ারা মানুষের সাথে ফুরফুরা দরবার শরীফের একটা সম্পর্ক আজকের নয়, যুগ যুগ ধরে আপনাদের সাথে আমাদের দরবারের সঙ্গে পিরানে তারিকাতদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে, যার পরিপ্রেক্ষিতে আজকে এখানে আমার হাফেজ আজিজুদ্দিন ভাই, উনি আমার সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য, আর এখানকার আমার অত্যন্ত প্রিয় মানুষ আব্দুল খালেক ভাই, যেই এলাকার একটা উন্নয়নের কাণ্ডারি, তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন আসার জন্য। তো আজকে আপনারা এখানে আমার মঞ্চে বহু ওলামায়ে কেরামগণ, বহু জ্ঞানী গুণী সুধী জনেরা আছেন। আপনারা আমার অত্যন্ত প্রিয় উকিল সাহেবের বক্তব্য শুনলেন, একদম জেহাদি বক্তব্য, লড়কে লেঙ্গে।
আপনারা খুশি হলেন, আনন্দ পেলেন। ওয়াকাফ একটা আইন হয়ে গিয়েছে। রাত দুটো পর্যন্ত বিল পাস করার জন্য লড়াই হয়েছে সংসদ ভবনে, তারপরে তার পরের দিনই তড়িঘড়ি রাষ্ট্রপতি সই করে দিয়েছে। তো রাষ্ট্রপতি সই করে দেওয়া মানে আইনে পরিণত হয়ে গেল। আইন যেটা পরিণত হয়ে যায় সেটা বাতিল হবে কি করে? বলবেন তো আইন তো হয়েই গেছে, আইন যখন হয়ে গেছে তার বাতিল হবে কীভাবে? একটু পৃথিবীর ইতিহাস আপনাদেরকে জানতে হবে, একটু ইতিহাসের পাতা আপনাকে উল্টাতে হবে। বিশ্বের ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এরা বহু আইন তৈরি হয়েছিল। সেই বহু আইন সেই দেশ, সেই দেশের রাষ্ট্রনেতারা পাল্টাতে বাধ্য হয়েছিল কাদের চাপে? সেই দেশের সাধারণ মানুষের চাপে, সেই দেশের সাধারণ মানুষের জনবিস্মরণে। নেলসন ম্যান্ডেলা বর্ণবৈষম্যের জন্য দীর্ঘদিন তাকে বিতাড়িত হতে হয়েছিল, লড়াই চালিয়ে যাচ্ছিলেন, তার লড়াইয়ে সামিল হয়েছিল সে দেশের মানুষরা। পরিশেষে কিন্তু সেই দেশ তাকে দেশের রাষ্ট্রপতি করতে বাধ্য হয়েছিল। কিছুদিন আগে দেখলেন না বাংলাদেশ, দেশের প্রধানমন্ত্রী মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল, হেলিকপ্টারে উড়ে যেতে বাধ্য হলো। কাদের চাপে? মানুষের চাপে। আজ ওয়াকাফ মানে কি? সাধারণ মানুষকে বোঝাতে হবে ওয়াকাফ কি। আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ যে সম্পত্তিটা ওয়াকাফ করলো, যিনি ওয়াকাফ করলেন তিনি হচ্ছে ওয়াকিফ। এই ওয়াকিফ তার নিয়ম করে দেয় আমার এই দান করা সম্পত্তিতে কোন কোন পারপাসে খরচ হবে। ওয়াকাফ যখন সম্পত্তি ওয়াকিফের সিদ্ধান্তটাই ইসলামী ল তৈরি হয়ে গেল, শরীয়তের আইন তৈরি হয়ে গেল। ওয়াকা ওয়াকিফের নির্ধারিত করা আইনটাকে পাল্টে দিবার ক্ষমতা কোনো মৌলানা মৌলবী, কোনো মন্ত্রী প্রধানমন্ত্রী, কোনো সংসদের নাই। এরা জোর করে ক্ষমতার বলে সেই আইনটাকে পাল্টাতে চাইছে। আর সারা ভারতবর্ষের বুকে যে আন্দোলনের ঢেউ উঠেছে, ইতিহাসের পাতা উল্টে দেখবেন এ কথা নতুন কিছু নয়। এক হাজার সুসজ্জিত ইসলাম বিরোধী মানুষ, এক হাজার অস্ত্র শস্ত্র সমেত মানুষ যারা ইসলামকে ধ্বংস করতে এসেছিল, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল মাত্র তিনশো তেরো জন মানুষ। তিনশো তেরো জনের প্রতিহত আক্রমণে এক হাজার সুসজ্জিত ইসলাম বিরোধী ধ্বংস হয়ে গিয়েছিল। কারণটা কি ছিল?
কারণটা ছিল তিনশো তেরো জন মানুষের হৃদয়ে খোদার প্রেম ছিল, খোদার ভালোবাসা ছিল, রসুলের ভালোবাসা ছিল, রসুলের প্রেম ছিল। আজ সারা পৃথিবী জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, সারা বাংলায় জুড়ে এই হাড়োয়ার মানুষের যুগে হাজারো হাজারো মানুষের হৃদয়ে রসুলের প্রেম তৈরি হয়েছে, খোদার প্রেম তৈরি হয়েছে, শরীয়তের প্রেম জ্বলতি হয়েছে। এই শরীয়তের আগুন দাউ দাউ করে জ্বলছে। বিশ্বাস রাখতে যদি পারেন, আগামী দিনে এই আগুন এই দিল্লির মসনদকে ছড়িয়ে পড়িয়ে ছারখার করে দিতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুগণ, মনে রাখবেন, এ লড়াই শুধু ভাবছে মুসলমানদের। আমার বহু বক্তা, আমি তো বলছি, বিভিন্ন জায়গায় বলছি, ওয়াকাফ যেখানে নিয়ে আলোচনা হবে সেখানে বক্তাদেরকে স্টাডি করতে হবে। ওয়াকাফ সম্পর্কে যারা বক্তব্য রাখবেন তারা কিছু ইতিহাস পড়ুন, তারা কিছু তথ্য জানুন, বক্তব্য ধারা কেমন হবে। আপনি আল্লাহর সম্পত্তি বানাতে চাইছেন, ওয়াকাফ কার সম্পত্তি? ওয়াকাফ কার সম্পত্তি? আল্লাহর সম্পত্তি বাঁচাতে গিয়ে দেশের সম্পত্তি নষ্ট করবেন? আল্লাহর সম্পত্তি বাঁচাতে গিয়ে দেশের সাধারণ মানুষকে কষ্ট দেবেন? আল্লাহর সম্পত্তি বাঁচাতে গিয়ে আপনি বিশৃঙ্খল হবেন না? ইসলামের ইতিহাস দেখুন, ইসলামের ইতিহাসটা অস্বীকার করতে পারবেন না আপনারা। আজকে যে আন্দোলন হচ্ছে, অন্য সম্প্রদায়ের মানুষকে বোঝাতে হবে, এ আন্দোলন শুধু মুসলমানদের বাঁচার আন্দোলন নয়, এ আন্দোলন মুসলমানদের ওয়াকাফ বাঁচানোর আন্দোলন নয়, এ আন্দোলন মুসলমানদের ইসলাম বাঁচানোর আন্দোলন নয়, এ আন্দোলন দেশ বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন গণতন্ত্র বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন পৃথিবীর বৃহত্তম দেশ এই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে সহনশীলতা, যে সহমর্মিতা, যে উদারতা, যে পারস্পরিক মিল মহাব্বত আছে, তাকে বাঁচিয়ে রাখার আন্দোলন। বন্ধুগণ, আমার অন্য সম্প্রদায়ের মানুষ, এই হাড়ুয়াবাদের অন্য সম্প্রদায়ের মানুষ যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই আন্দোলনের সঙ্গে সামিল হন। দেশ আজ শেষ হতে যাচ্ছে, দেশের সংবিধান শেষ হতে যাচ্ছে। বাবা সাহেব যখন সংবিধান লিখে গিয়েছিলেন, সেই সংবিধানের ধারা অনুযায়ী এই ভারতবর্ষে বসবাসকারী প্রত্যেকটি দেশের নাগরিক তার ধর্ম, তার বর্ণ, তার কর্ম, তার ভাবনা, তার চেতনা, তার দর্শন যাই হোক না কেন, তারা প্রত্যেকে সমসমান অধিকার নিয়ে থাকবে। আজকে এমন একটা সরকার এসেছে যারা ক্ষমতার বলে এটা শেষ করতে চাইছে, আর ইতিহাসকে কেউ অস্বীকার করতে পারে, শেষ করে দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে যেমন আপনারা রসুল মার্কা মানুষ এখানে আছেন, এই রসুল মার্কা মানুষ যেমন সারা ভারতবর্ষে আছে, এই রসুল মার্কা মানুষ যেমন হাড়ুয়ার বুকে আছে, তেমন কিয়ামত পর্যন্ত কিছু আবু জাহেল মার্কা মানুষ থাকবে। এই আবু জাহেল মার্কা মানুষগুলিকে এই রসুল মার্কা মানুষ আগামী দিনে আগামী দিনে তারা ধুলে একসঙ্গে ফেলে দিয়ে আরব সাগরে ফেলে দিবার মতন ক্ষমতা আপনাদেরকে অর্জন করতে হবে।
বন্ধুগণ, মনে রাখবেন, আজকে ওয়াকাফ সম্পত্তি শুধু সারা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছে, পশ্চিমবাংলা উত্তাল হয়ে উঠেছে, গ্রামে গঞ্জে শহরে নগরে অলিতে গলিতে একটাই প্রতিবাদ উঠছে, ওয়াকাফ সম্পত্তিতে হস্তক্ষেপ করা মানে মুসলমানদের অধিকারকে কেড়ে নেওয়ার একটা কৌশল। শুধু আজকে ওয়াকাফ নিয়েছে, কাল আপনার নাগরিকতা কাটবে, আপনাকে তুলে ফেলে দিতে পারবে না। পশ্চিমবাংলার মানুষকে বান্ডিল করে গঙ্গায় ফেলতে পারবে না। আরও।